আসসালামু আলাইকুম আসসালামলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আপনাদের মাঝে সুন্দর একটা চিনন মধ্যে টপস নিয়ে আসলাম আমরা অনেকগুলো কালেকশন থাকবে তার মাঝে আজকে একটা ডিজাইন আমরা দেখা দিচ্ছি প্রথম যে ডিজাইনটা আছে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এই কুলিয়ান জর্জার ভিতরে চিনন কাপড় অনেক সুন্দর কাপড় কাপড় গুলো খুব স্টেপ করা থাকবে আর হাতের যে স্লিপটা আছে স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ স্লিপ থাকবে কাজ করা থাকবে সেম কাজটা লেস দিয়ে কিন্তু ও করা থাকবে আর বুকে কিন্তু খুব সুন্দর কিছু টিকেন দেওয়া থাকবে টিকেনটার জন্য কিন্তু কাটিংটা কিন্তু সুন্দর আসে প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম আমাদের থাকবে আর এগুলো সাইজ হবে তিনটা করে এল এক্স এল ডাবল এক্সএল পরে কালারটা আমি দেখাই দিই যে কালারটা থাকবে কালারটা কাঁঠালি বা হলো যে বলতে পারেন আপনি বাসন্তী কালারের ভিতরে একটা কালার এখানে প্রত্যেকটা কিন্তু থাকবে আমাদের আর কালেকশন খুব অসাধারণ কালারটা দেখা দিয়ে আমরা কলিজি কালার বা মেরুন কালার বলতে পারেন ডিপ যেটা সুন্দর একটা কালার প্রত্যেকটা কালেকশন এ কিন্তু আমরা কাছ থেকে আমরা দেখা দিব আর এখানে পিছনে জিনিসটা আপনি দেখেন কাপড়ের যে কারুকাজটা দেখেন কাপড়ের কারুকাজটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কাজ থাকবে আর এটা হলো

হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে সেই অ্যাড্রেস শেষে আপনারা হোলসেল করতে পারেন বা অনলাইন আমাদের থেকে প্রোডাক্টগুলো ছবি আপনারা হোলসেল নিতে পারবেন আর এখানে গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কালার আবারও বলে দিচ্ছি এগুলো প্রাইস পরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শুধু যারা ঘুমছে এক পিস দুই পিস নেবেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের জন্য কিন্তু কিছুটা কম হবে আমাদের সাথে কথা কয়েক আপনারা নিতে পারেন আর এখানে কিন্তু আরেকটা লাস্ট কালার যেটা আমি বলে দিচ্ছি এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা আপনাদের জন্য একটা কালার এই গাড়াটা কিন্তু পরে এখন খুব সুন্দর লাগে